ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় ফিলিস্তিনের উত্তর গাজায় শেষ হাসপাতালটির কার্যক্রমও বন্ধ হয়ে গেছে। শুক্রবার হাসপাতালটি বন্ধ করা ছাড়াও হাসপাতালটির কিছু অংশ আগুন ধরিয়ে দেয় ইসরায়েলি সেনারা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে, সকালে চালানো অভিযান উত্তর গাজার সর্বশেষ বড় স্বাস্থ্যকেন্দ্র কামাল আদওয়ান হাসপাতালের কার্যক্রম বন্ধ হয়ে গেছে। প্রাথমিক খবরে এই অভিযানে হাসপাতালের কিছু গুরুত্বপূর্ণ বিভাগ মারাত্মক পুড়ে গেছে এবং ধ্বংস হয়ে গেছে বলে ইঙ্গিত মিলেছে। এছাড়া কামাল আদওয়ান হাসপাতালের পরিচালক হুসাম আবু সাফিয়ান সহ হাসপাতালটির বেশ কয়েকজনকে ধরে নিয়ে গেছে ইসরায়েলি বাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। এর আগে উত্তর গাজায় বেইত লাহিয়া এলাকায় কামাল আদওয়ান হাসপাতালে হামলা চালানোর কথা জানান ইসরায়েলি সেনাবাহিনী। তাদের দাবি, এই হাসপাতালের ঘাঁটি হিসেবে ব্যবহার করছিল হামাস। তবে ইসরায়েলের এই অভিযোগ অস্বীকার করেছে হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি বলেছে, হাসপাতাল পুড়িয়ে দেয়া সুস্পষ্ট যুদ্ধাপরাধ। যুক্তরাষ্ট্র ও কিছু পশ্চিমা দেশের মদতে গাজায় যুদ্ধাপরাধ সংঘটিত করছে দখলদার ইসরায়েলি সরকার। তারাও চলমান এই গণহত্যার শরিক। এদিকে কামাল আদওয়ান হাসপাতালে অভিযানের তীব্র নিন্দা জানিয়েছে সৌদি আরব ও জর্ডান। দেশ দুটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এ ধরনের অভিযান আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। Desk report, Metro TV.